ম্যাচ হেরে মাঠেই অঝরে কান্না করলেন ডেভিড ওয়ার্নার। করাচি কিংসের বিপক্ষে এলিমিনেটর ম্যাচে ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে 6 উইকেটের দুর্দান্ত জয় নিয়ে কোয়ালিফায়ার নিশ্চিত করল সাকিব আল হাসানের লাহোর ক্যালেন্ডার্স। দর্শক, আজ এলিমিনেটর ম্যাচে করাচি কিংসের বিপক্ষে মাঠে নামে সাকিব, মিরাজ, রিশাদ হোসেনের লাহোর ক্যালেন্ডার্স। তবে এদিন একাদশের সুযোগ পান সাকিব আল হাসান। আর শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভার শেষ করে 190 রান সংগ্রহ করে করাচি কিংস। এদিন এক ওভার বোলিং করার সুযোগ পেয়ে মাত্র 4 রান খরচ করে গুরুত্বপূর্ণ একটি উইকেট শিকার করেন সাকিব আল হাসান। আর 191 রানের লক্ষ্য তাড়া করতে নেমে লাহোর ক্যালেন্ডার্সের ব্যাটারদের দায়িত্বশীল ব্যাটিংয়ে শেষ পর্যন্ত 6 উইকেট হাতে রেখে দুর্দান্ত জয় তুলে নেয় লাহোর ক্যালেন্ডার্স। আর এলিমিনেটর ম্যাচে এমন দুর্দান্ত জয়লাভ করে দ্বিতীয় কোয়ালিফায়ার নিশ্চিত করে লাহোর ক্যালেন্ডার্স। আর তাই তো ম্যাচ শেষে দেখা যাচ্ছিল দলের এমন জয়ে মহাখুশি সাকিব আল হাসান, মেহেদী মিরাজরা। অপরদিকে ম্যাচ হেরে মাঠের মধ্যেই অঝরে কান্না করল করাচি কিংসের অধিনায়ক ডেভিড ওয়ার্নার। আর আজ 23শে মে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামবে লাহোর ক্যালেন্ডার্স। তো দর্শক, আপনাদের কি মনে হয় সাকিবের লাহোর ক্যালেন্ডার্স কি পারবে এবারের পিএসএল এর চ্যাম্পিয়ন হতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।